এখন তো শীত প্রায় শেষের দিকে, আর আমি নিয়ে চলে এসেছি শীতের প্রথম দিকের ভিডিও। কারণ কালকে রাতে হঠাৎ গ্যালারি চেক করতে যেয়ে দেখি এই ভিডিওটা পড়েই আছে, তাই ভাবলাম এটা শুধু একটু এডিটিং করে ছেড়ে দেই। শীতের প্রথম দিকে আমি আর আমার পুচ্চু বুড়িটা ছাদে বসে একটু রোদে বসেছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আর এদিকে আমার পুচ্চুটা গাছের বড় একটা একটা করে নিয়ে শুধু মুখে দিচ্ছিল। তো ওখানে অনেকক্ষণ বসে থেকে আমার এখানে রান্না করেছিলাম আমি সেই দিন আলু, বেগুন, টমেটো দিয়ে। আর পাশের চুলাতে ছিল মুরগির গোস্ত। এটা যত সম্ভব ছিল মনে হয় ব্রয়লার, আমার ঠিক মনে নাই। তো কেন জানি দেখে মনে হলো যে এটা ব্রয়লারই গোস্ত। আর আসলে দেখা যাচ্ছে এত কাজের চাপ, যেহেতু আমার ছোট্ট মেয়ে, এই জন্য আমি সব কিছু টাইম মতো করতে পারি না। তো ভিডিওটা যখন দেখলাম যে ভিডিওটা তো করাই আছে, সো শুধু একটু ভয়েস এডিটিং করে শুধু ছেড়ে দেই। তো এইদিকে আমি আবার এটা ঠিকঠাক করে রেখে আমি আবার একটু বাইরে বের হয়ে গেছিলাম, কারণ শীতের শুরুর দিকে তো কাপড় চোপড় অনেক বের করতে হয়। তো এই যে আমি ছাদে কিছু কাপড় রোদে দিয়ে রেখেছি, হালকা একটু শুকালে তারপরে ঘরের মধ্যে তুলে নিব। তো এইখানে অনেক কাপড় ছিল, শীতের কাপড় আবার বাচ্চার কাপড়, তো সব মিলিয়ে মানে একাকার অবস্থা। তো এই যে এখানে আমরা দুপুরে খাবারের জন্য বসে গিয়েছিলাম, দুপুরে মজা করে খেলাম। আর টাইম মতো মানে আমরা খেতেও পারি না, যেহেতু ছোট্ট মেয়ে শুধু কান্না করে। আর এইদিকে নদীতে একটা বড় জাহাজ এসেছে, মনে হয় জাহাজটা একটু নষ্ট ছিল। তো আমার ছেলে এই ভিডিওটা করেছে, সে আবার দৌড়াতে দৌড়াতে যেয়ে ভিডিওটা করেছে ওই ছাদ থেকে এই ছাদে এসে। আর গাছের বড়ই যেহেতু মানে হয়েছে, তো আসলে গাছের ফাঁকের জন্য জাহাজটা ঠিক মতো দেখাও যাচ্ছিল না। এখানে আবার ছিল মানে বালির জাহাজ। এইখানে আবার আয়ান অনেক মজা করছিল, বলছিল যে পালাইছে ভাই পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এরকম করে অনেক চিল্লা চেঁচামেচি করছিল বাসায়। এই জাহাজটা দেখে আমরা তো হাসতে হাসতে পুরাই শেষ ওর কথা শুনে। আমি বলছি শেখ হাসিনা তো অনেক আগেই পালিয়েছে পাঁচ আগস্টে। তো বলছে না, আমি হচ্ছে এটা দিয়েই দিব, এভাবে বলবো যে পালাইছে ভাই পালাইছে, শেখ হাসিনা পালাইছে, এভাবে বললে দেখা যাচ্ছে তোমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরকম করে বলছিল। আর এটার একটা আমি মানে পুরা হচ্ছে ভয়েস যেটা ছিল অরিজিনাল ভয়েস, এটা দিয়ে একটা রিলস দিব দেখি। তো এটা নিয়ে এত মজা পেয়েছিলাম আমরা। আর আমাদের ছাদে কিন্তু হচ্ছে আমার জায়ের কুমড়া ছিল, কুমড়া বড়ি দেওয়ার জন্য, তো এই যেখানে ছিল। তো আমার ছেলে আবার এগুলা দেখে এই যে এভাবে বলছে এখন। আর এই যে এখানে আবার আমাদের গাছে ছোট্ট ছোট্ট বড়ই হয়েছে, এখন তো বড়ই প্রায় শেষের দিকে, আর এটা ছিল প্রথমের দিকে, এই যে এভাবে ছিল। আর গাছে এত বেশি বড়ই হয়, অনেক বেশি কিন্তু হয়। আর কিন্তু এখন গাছটা দেখা যাচ্ছে বটের গাছের জন্য কিছু মানে বড়ইয়ের গাছের ওপর পর্যন্ত চলে এসেছে, এর জন্য বড়ই আগের মতো আর সেভাবে ধরে না। তারপরে হচ্ছে যেটা হয় আমাদের বাসায় সবার মিলে হয়ে যায়। আর এখানে গাছ টাছ ছিল বাসায় লাগানো, এটা একটা ফুলের গাছ ছিল, ফুলের সেন্ট মনে হয় সেরকম নাই, হালকা হয়তো আছে। তো এই তো আল্লাহর শুকরিয়া আদায় যে আল্লাহ এত সুন্দর একটা দিন দিয়েছে, আল্লাহর দিন তো সবগুলোই সমান। আর আয়ান এখানে আরেকটু মজা করছিল যে ভূমিকম্পে আমাদের বাড়ি ভেঙে গেছে, যেহেতু এটা আমাদের আগেই বাড়ি ভাঙা ছিল, যেহেতু এটা অনেক আগের অনেক পুরনো বাড়ি, যুদ্ধের সময়ের চেয়েও বেশি হয়তো বাড়িটা, যেহেতু এখানে আমার দাদা শ্বশুর, তারপরে আমার শ্বশুর, তারপরে আমার ভাসুর, আমার জামাই সবাই এখানে হচ্ছে বড় হয়েছে, এ বাসা থেকে সবার বিয়ে হয়েছে। সো এই বাড়িটা তো অনেক আগের। তো এই যে আমার ছেলে মেয়ে আবার নিচে চলে গেছে, ওরা আবার নিচে খেলা পছন্দ করে, আমার মেয়েকে নিয়ে চলে গেছে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রাতে আমি করেছিলাম হচ্ছে মোমোস, তো আমরা সবাই মিলে মজা করে হচ্ছে মোমো খেলাম। আর এই যে ঝাল ঝাল সস আর সাথে ছিল দুধ। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসবো আরেক।